আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন জি? আশা করি আপনারা মেলায় ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনার দোয়াতে মেলায় ভালো আছি জি। শেষ পর্যন্ত আর ভিডিওটি আপনারা দেখেন জি। তো চলো শুরু করা যাক। আপনারা তো বুঝতেই পারছেন আমি এখন ছাদে উঠে আছি। ছাদে তো দেখতেই পাচ্ছেন চারিদিকে খালি ধান শুকাইছে। এখন তো ধান কাটাকাটির সময়, এখন সবারই ঘরে ঘরে ধান চলে আসছে। আর এই যে দেখেন আমি এখন রোদ পোহাইতে উঠেছিনু ছাদে, আর দেখতেই তো পাইছেন সূর্য একেবারে টুকি মারছে, যে ভালোই হয়েছে আমার এখন রোদ পোহাও হবে। আর আমি একলাই ছাদে উঠিনি, বুঝতেই তো পারছেন আরও দুটা আছে কে। এই বিড়ালগুলাকে কি করব, এরাকে যত খাইতে দিব, আমি যেখানেই থাকি না কেন এই বিড়ালগুলা সেখানেই বুঝতে পারে, আমি যেখানেই যাব সেখানেই ওরা চলে যাবে। তো চলেন আমি একটা জিনিস আপনারাকে দেখাবার লেগে আজকে ভিডিওটা করনু। এখন তো বুঝতেই পারে গেছেন যে আমি কি দেখাতে চাইছি। এই যে হারকে পশন পশন একেবারে Tomato, সেই বাম্পার ফলন হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। যাক এবার প্রথম এই ছাদে টমেটোর গাছ লাগানো হয়েছিল আর মেলায় Tomato হয়েছে। আপনারা কি কি কহবো জি, আমরাই তো দেখে অবাক হয়ে গেছি। টিনটিনে দুটা গাছে এত পরিমাণে Tomato হয়েছে যে কহার লয়। আর এই যে দেখেন এখন ছোট ছোট হয়ে আছে, আবার এখানে আরো ছোট ছোট Tomato, দেখে তো ভীষণ ভালো লাগছে। আর কি হয়েছে জানেন, টিনটিনা গাছে আবার দুটো Tomato লাল হয়েছিল, আবার সেই Tomato দুটাকে তাড়াতাড়ি পাড়ে নিয়েছি, কারণ এত টমেটোর ভারী সহ্য করতে পারবে না, ডালগালা একবারে লটকে লটকে যাচ্ছিল, তার লেগে তখন হারা পাড়ে নিয়েছি। আর এখানে একটা Tomato লুকিয়ে আছে, আমি বারবার করছি যে ভিডিও করব, হাত দিয়েও দেখাবার চেষ্টা করছি, তো না পাতাতে ঢেকেই আছে। কেমন লাগে কহেন তো আপনারা। আর এখানে দেখেন এক গুচ্ছ হ্যাঁ একসাথে সবটি একেবারে দল বাইন্ধা একেবারে Tomato হয়ে আছে, দেখে তো ভীষণ ভালো লাগছে। কি আপনারা কি করবো, আর দেখতেই তো পাচ্ছেন টিনটিনা একটা গাছ আছে। তো আপনারাকে কেমন লাগলো আর এই ছাদের উপর টমেটোর গাছ, আপনারা কমেন্ট সেকশানে আপনারা কইবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।